Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ঝকঝকে তকতকে ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে সমস্ত বন্ধুদের আমি জানাই হ্যাপি indipendenceday. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো দেখো, 15ই আগস্টের দিন প্রত্যেক বছর নেই, এবছরও আমরা অমরাবতী শিব মন্দির ভবনে পতাকা উত্তোলনের জন্য চলে এসেছি এবং পতাকা উত্তোলনের পর আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও বাচ্চাদের হাতে কিছু উপহার আমরা তুলে দিই। সেই মতো সে মানে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি। তো তোমরা প্লিজ দেখতে থাকো, আমি আর কিছু বলছি না, তোমরা সব কিছু দেখতে হবে। খুবই ভালো মানে একটা ভিডিও, তোমরা স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখতে হবে, খুব মানে ভালো লাগবে। তো যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভবনে সম্পাদক মহাশয় স্বপন ব্রহ্ম মহাশয়, আপনি যেখানেই থাকুন এসে এখানে মাল্যদান করুন আমাদের শহীদ বেদিতে। এখন আর শহীদ বেদিতে মহাশয় মাল্য বেদিতে মাল্যদান করবেন। এরপরে করবে আমাদের অমরতী শিব মন্দিরের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বাবু মিত্র মহাশয়, সে মাল্যদান করবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি। এবার আমাদের বেদিতে মাল্যদান করবে পাল, মিস্টার পাল, পাল বাবু মহাশয়। সবাই হাততালি দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার আমাদের বেদিতে মাল্যদান করবেন বীরেন সেনগুপ্ত মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে।
মাতরম। এবার আমাদেরকে দিচ্ছে ফুল পুষ্প প্রদর্শন করবেন শোভন ব্যানার্জি মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার পুষ্প দেবেন গণেশ দেবনাথ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার পুষ্প দেবে মিস্টার সোমেন ঘোষ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার পুষ্প দেবে দীনেশ চন্দ্র। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার পুষ্প দেবে দেবকুমার চক্রবর্তী। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার পুষ্প দেবে মিসেস সোমা চক্রবর্তী। বন্দে মাতরম। এরপরে পুষ্প প্রদর্শন, পুষ্প বিতরণ করবে অর্ণব বারিক। এবার পুষ্প দিচ্ছে অর্ণব বারিক। এবার দিচ্ছে সোনু, আমাদের সোনু। এবার পুষ্প দিচ্ছে নিরাজ মিশ্র।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জাতীয় সঙ্গীত পরিবেশন করুন।
একটু দিয়ে দেখে এরা দুইজন দিয়ে ও ঠিক আছে।
এখন মাল্যদান করছে সায়ন্তী দে। ঠিক ঠিক। এই কমলিকা আসো, কমলিকা আসো, কমলিকা আসো, সবাই মিলে গান করি।
না না, কিছু নেই এখানে।
এই সবাই এখানে আসো তাহলে।
ঠিক আছে, ঠিক আছে, এবার।
এই আসো কমলিকা, এদিকে আসো, আসো সব আসো। এই সব,
আরে এখানেই করো না।
এই কমলিকা, মাইকটা নাও, মাইকটা নাও, মাইকটা নাও, তোমাকে বলা।
আরে এখানেই আসতে পারো না, এখানে।
এখানে আসো, ওখানে যাবে। এক্ষুনি আমরা প্যাকেট দিচ্ছি, তোমরা একটা এই প্যাকেট নিয়ে আনন্দ করো। বাচ্চারা লাইন দিয়ে দাঁড়াও, দাঁড়িয়ে একটা প্যাকেট নিয়ে লাইন থেকে তোমরা অমরাবতী শিব মন্দির প্রাঙ্গণে প্রত্যেকবার 15ই আগস্ট, 26শে জানুয়ারি এইসব অনুষ্ঠানে তোমাদের যেখানে যা কাজ থাকে সব কাজ সেরে তোমরা আমাদের এই অনুষ্ঠানে এসে যোগদান করবে। প্রত্যেকবার অমরাবতী শিব মন্দির ভবনে তোমরা এসে এই ভবনে এসে এই অনুষ্ঠানে 15ই আগস্ট, 26শে জানুয়ারি এই অনুষ্ঠানে এসে তোমরা
এই ছবি উঠছে কিন্তু, ছবি উঠছে।
সরে যাও না,
যোগদান করবে, এটা আমরা খুব আনন্দ উপভোগ করি।
বাবু তো একা চলে গেছে ওপাশে,
বাবুকে নিয়ে গেছে তো, নিয়ে গেছে, যাও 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 যাও।
অমরাবতী শিব মন্দির ভবনে 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে এখন প্যাকেট বিতরণ চলছে। বাচ্চারা লাইন দিয়ে দাঁড়াও, লাইন দিয়ে দাঁড়িয়ে এই প্যাকেট তোমরা গ্রহণ করো। অমরাবতী শিব মন্দির ভবন প্রাঙ্গণে 78তম স্বাধীনতা দিবস উদযাপিত হলো, সেই উপলক্ষে বাচ্চাদেরকে প্যাকেট বিতরণের অনুষ্ঠান চলছে। তোমরা লাইন দিয়ে এই প্যাকেট নাও, নিয়ে আনন্দ করো। তোমরা প্রত্যেকবার তোমরা এই অনুষ্ঠানে সামিল হবে।
কেউ ডবল লাইন দেবে না।
তোমরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ।
জয়দা বলে এই বলো, কেউ ডবল লাইন দেবে না, সব ক্যামেরা রেকর্ড হচ্ছে।
আমরা খুব আনন্দ বোধ করি এই বাচ্চারা প্যাকেট নিয়ে। হ্যাঁ, অমরাবতী শিব মন্দিরে 78তম পতাকা, 78তম স্বাধীনতা উপলক্ষে পতাকা উত্তোলন উৎসব অনুষ্ঠিত হয়ে গেল।
শালা এত চেপে ঢোকাতে হয়েছে নিজের প্যাকেটটা।
এই উপলক্ষে আমরা বাচ্চা কাচ্চাদের একটু প্যাকেট দিচ্ছি, এটা আনন্দের বিষয়।
আরে ভাই বার করে দাও।
তোমরা তোমাদের।
মিলে জ্যোতির নেই না আমার নেই না সে, মিলে জ্যোতির নেই না আমার নেই না সে। বন্ধ ঘরে দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়ায়, এখন সবে দেওয়ার পালা নেই গো কিছু চাওয়া। বন্ধ ঘরে দুয়ার দিয়েছি।